একদিন মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন দয়াল নবী দেখতে পেলেন এক ইহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে হরিণটি দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি দেখার পর সাথে সাথে বলে উঠল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবার ওন্নশনের জন্য বের হয়েছিলাম হে আল্লাহর নবী এমন সময় ইহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দী করে ফেলে সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে আমার দুধের বাচ্চা রয়েছে সকাল থেকে এই পর্যন্ত তাদেরকে আমি দুধ খাওয়াতে পারিনি হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং তাদের গলা দুধ না খাওয়ার কারণে শুকিয়ে গিয়েছে আল্লাহর নবী ও আল্লাহর হাবিব আমি শেষবারের মতো আমার বাচ্চাদের সাথে একবার সাক্ষাৎ করতে চাই দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দিন হরিণের এই আর্জি শুনে দয়াল নবী হজরত মোহাম্মদ সাল্লামের অন্তর কেঁদে উঠল তখন নবীজি ইহুদিকে বললেন হে ইহুদি। তুমি কেন এই হরিণকে আটকে রেখেছ তখন ইহুদি বলল আমি হরিণকে শিকার করেছি আর জঙ্গলের প্রাণী শিকার করা তো বৈধ তাই আমি হরিণকে আটকে রেখেছি তখন হজরত মোহাম্মদ সল্লা আলাইসাল্লাম বললেন হে ইহুদি তুমি কি দেখতে পাচ্ছ না এটা একটা মা হরিণ এবং তার স্তন দুধে পরিপূর্ণ হয়ে রয়েছে সে তার বাচ্চাদেরকে দুধ না খাওয়ার কারণে অনেক কষ্ট পাচ্ছে তুমি তাকে ছেড়ে দাও তখন ইহুদি বলল আমি এত কষ্ট করে তাকে স্বীকার করেছি আর তোমার কথা মতো আমি তাকে ছেড়ে দেব। তখন দয়ার নবী বিশ্বনবী ওই ইহুদিকে বললেন তুমি তাকে ছেড়ে দাও সে শেষবারের মতো তার সন্তানদের সাথে দেখা করতে চায় তার সন্তানদের সাথে দেখা করে এবং তাদেরকে দুধ পান করিয়ে সে আবার তোমার কাছে ফিরে আসবে বিশ্বনবীর এই কথা শুনে ইহুদি বলল বনের হরিণ কি আপনার বাপদাদার সম্পদ যে তাকে একবার ছেড়ে দিলে সে আবার ফিরে আসবে শিকার করা প্রাণী আজ পর্যন্ত ফিরে এসেছে এর কি কোনো নজির আছে হজরত মোহাম্মদ সাল্লাম যখন দেখলেন ইহুদি কোনোভাবেই হোরেনটিকে হরিণটিকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না তখন দয়াল নবী ইহুদিকে বললেন হে ইহুদি তুমি হরিণটিকে ছেড়ে দাও তার বিনিময়ে তুমি আমাকে বেঁধে রাখো হরিণ যদি না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন বেঁধে রাখবে তখন ইহুদি বলল তাহলে সেই কথাই রইল আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি বিনিময়ে তোমাকে বেঁধে রাখছি হরিণ যদি ফিরে না আসে তাহলে তোমাকে সারা জীবন মুক্তিদান করব না অতপর ইহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং দয়াল নবী হজরত মুহাম্মদ সাল আলি সাল্লামকে বেঁধে রাখলো ছাড়া পেয়ে বনের হরিণ তাড়াহড়ো করে বনের মধ্যে হারিয়ে গেল তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো হরিণটি আর কোনোদিন ফিরে আসবে না আর এই লোকটাকে আমি সারা জীবন বেঁধে রাখবো এই লোকটির চেয়ে বোকা মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই একটা বনের হরিণের জন্য সে নিজের কি বিপদে ফেললো বনের হরিণ দৌড়াতে দৌড়াতে তার সন্তানদের কাছে এসে পৌঁছালো তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞেস করলো আম্মা জান আজ সকাল থেকে আপনি কোথায় ছিলেন আমরা আপনার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি আমরা আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গিয়েছে তখন মা হরিণ তার সন্তানদেরকে বলল ও আমার সন্তানেরা তোমরা জীবনের শেষবারের মতো আমার সাথে দেখা করে নাও এবং আমার দুধ পান করে নাও আর জীবনে তোমাদের সাথে হয়তো বা দেখা নাও হতে পারে তখন হরিণের সন্তানেরা তাকে বলল আম্মা যান কেন আপনি এমন কথা বলছেন কেন জীবনে আর আপনার সাথে দেখা হবে না মাহরিন তাদেরকে বলল ওহে বৎস তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো আজ সকালে যখন আমি খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম তখন একই হদি আমাকে বন্দি করে ফেলেছিল অতপর মায়ের নবী হযরত মোহাম্মদ সাল্লু সাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন তখন আমি তাকে ডেকে তোমাদের কথা খুলে বললাম এবং তাকে আর বললাম ইয়ারসুল্লাহ আমার সন্তানেরা দুধ না খেয়ে বিপাশার্থ অবস্থায় আমার পথের দিকে চেয়ে বসে আছে আপনি আমাকে তাদের কাছে যাওয়ার ব্যবস্থা করে দিন তখন মায়ের নবী বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাম আমাকে তোমাদের সাথে দেখা করার জন্য পাঠিয়ে দিয়েছে ও আমার সন্তানেরা নিষ্ঠুরিহুদি আমার মায়ের নবীকে বেঁধে রেখেছে তাই তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করো আমাকে আবার জলদি ফিরে যেতে হবে আমি আমার নবীকে কষ্ট দিতে পারবো না যখন হরিণের সন্তানেরা শুনলো তাদের মায়ের নবীকে বেঁধে রেখে তাদের সাথে শেষবারের মতো দেখা করার জন্য এবং তাদেরকে দুধ পার করার জন্য এসেছে তখন হোরেনের সন্তানেরা বলে উঠল ও আমা আপনি কিভাবে ভাবলেন মায়ের নবী ইহুদের হাতে বন্দি রয়েছে আর মায়ের নবীকে বন্দী অবস্থায় রেখে আমরা আপনার দুধ পান করব। আপনি চলুন আমরা আপনার সাথে যাব দয়াল নবী হজরত মোহাম্মদ সাল্ল্লা আলাই সাল্লামের কোনো কষ্ট আমরা সহ্য করতে পারবো না অতঃপর হরিন ও তার সন্তানেরা মায়ের নবী হজরত মোহাম্মদ সাল্ল্লা সাল্লামের মায়ায় তার কাছে যাওয়ার জন্য রওনা করলো ওদিকে হরিণ আসতে কিছুটা দেরি হওয়ায় ইহুদি হজরত মুহম্মদ সালি সাল্লামকে বলতে লাগলো তোমার মতো বোকা মানুষ আমি আর এই পৃথিবীতে দেখিনি বনের শিকার করা হরিণ তাকে ছেড়ে দিলে। সে কি আর কোনোদিন ফিরে আসে আর একটা বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছ কেয়ামত পর্যন্ত এই হরিণ আর ফিরে আসবে না আর কেয়ামত পর্যন্ত তুমি আমার কাছ থেকে ছাড়া পাবে না তখন দয়াল নবী বিশ্বনবী মোহাম্মদ রসল্লাহ সাল্লাম ইহুদির এই কথা শুনে বললেন ও হে ইহুদি তুমি একটু ধৈর্য ধারণ করো হরেন অবশ্যই আমার মায়ায় আবার তোমার কাছে ফিরে আসবে হজরত মোহাম্মদ সাল্লি সাল্লামের এই কথা শুনে ইহুদি বলল এ মোহাম্মদ তোমার এই অলিক কল্পনা ছেড়ে দাও আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলছি কে আমতের আগ পর্যন্ত হরিন আর ফিরে আসবে না এইভাবে কিছুটা সময় কেটে গেল আর ইহুদি মনে মনে ভাবতে লাগল মোহাম্মদকে আটকে রেখে বড় রকমের একটা অর্থ তার সঙ্গেদের কাছ থেকে আমি উসুল করে নিতে পারবো বনের হরিণ কি জীবনে কারো মায়ে ফিরে আসে এ লোকটা একটা বেকুপ ছাড়া আর কিছুই নয় এভাবে আরো কিছু সময় অতিবাহিত হওয়ার পরে ইহুদি দেখল পনের হরিণ শুধু নয় পনের হরিণের সাথে তার সন্তানেরা ফিরে এসেছে এই দৃশ্য দেখে ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল তখন দয়াল নবী বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল আলি সাল্লাম হরিণকে জিজ্ঞাসা করলেন ওহে হরিণ তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছ কথা তো ছিল তুমি একাই ফিরে আসবে তখন মা হরিণ বললো ইয়া রসুলাল্লাহ আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়ে বললাম মায়ের নবী হজরত মোহাম্মদ সাল্লু আলি সাল্লামকে রেখে জিম্মাদার রেখে আমাকে তোমাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছে এবং জীবনের শেষবারের মতো দুগ্ধ পান করার জন্য পাঠিয়েছে তখন আমার সন্তানেরা বলল ওহে আম্মা যান আপনি কিভাবে ভাবলেন মায়ের নবী হজরত মোহাম্মদ সাল আলি সাল্লামকে বাঁধে রেখে আমরা আপনার দুধ পান করবো ইয়ারসোলাল্লাহ তখন আমার সন্তানেরা আমার সাথে রওনা করে চলে এসেছে হ্যাঁ নবী আপনার সাথে ব্যাদবি করার জন্য আমাদেরকে ক্ষমা করে দেন এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে কষ্ট দিয়েছি ইহুদিকে লক্ষ্য করে বিশ্বনবী বলতে লাগলেন ও হে হদি এই নাও তোমার শিকার করা হরিণ ফিরে এসেছে শুধু সে ফিরে আসেনি ফিরে এসেছে তার সকল সন্তানগুলি এখন তুমি তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো আর তুমি কথা মনে রেখো আমি নবী। আমি শুধু মানুষের নবী নয় আমি বন জঙ্গলের পশু পাখি এবং সমগ্র জাহানের নবী উক্ত কথাগুলি বলে দয়াল নবী হজরত মোহাম্মদ আলাইহি সাল্লাম চলে যেতে লাগলেন তখন ইহুদি পিছন থেকে দয়াল নবীকে ডাক দিয়ে বললেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ বনের হরিণ যার মায়ায় ফিরে আসে আমি বুঝতে পেরেছি তিনি আল্লাহর নবী ছাড়া আর কেউ নন ইয়া আল্লাহর রাসুল আমাকে আপনি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান করিয়ে দিন আর এই হরিণের আমার কোনো দরকার নেই আপনি আমাকে আপনার চরণ তলে রেখে আপনার গোলামি করার সুযোগ দিন অতপর হজরত মুহাম্মদ সাল আলি সাল্লামের হাতে হাত রেখে সেই ইহুদি মুসলমান হয়ে গেল সুবহান আল্লাহ সুবাহান আল্লাহ এমনইভাবে আরো একদিনের ঘটনা একদিন বিশ্ব নবী একবার সাহাবিদের সাথে এক মজলিসে উপস্থিত ছিলেন এমন সময় সেখানে একজন গ্রাম্য বেদিন ব্যক্তি উপস্থিত হল তখন তার হাতে শিকার করা একটি গৈশাপও ছিল সে বেদইন হজরত মোহাম্মদ সাল আলিয়া সাল্লামের দিকে ইশারা করে সাহাবাই কেরামদেরকে জিজ্ঞাসা করল তিনি কে সাহাবাই কেরাম উত্তর দিলেন তিনি আল্লাহর রসুল মোহাম্মদ রসুল্লাহ সাল সাল্লাম তিনি হলেন জিন ও ইনসানের নবী ইনি হলেন তাম বিশ্বজাহানের নবী অতপর সেই বেদুইন গ্রাম্য ব্যক্তি বলল আমি লাহত উজ্জার কসম করে বলছি আমি তাকে নবী বলে স্বীকার করি না তবে আমার হাতে যে স্বীকার করা গৈসাপ রয়েছে এই সাপটি যদি কথা বলে তার নবহতের ব্যাপারে স্বীকৃতি দান করে তাহলে আমি তাকে নির্দিধায় নবী বলে মেনে নেব। এ মোহাম্মদ যতক্ষণ পর্যন্ত এই গৈসাপটি আপনারও পরিমাণ না আনবে ততক্ষণ পর্যন্ত আমিও উপর ইমান আনবো না তখন হজরত মোহাম্মদ সাল্ল্লা বললেন হে বেদইন তুমি সত্যি করে বলো তো এই গৈশাপটি যদি তোমার কথা মতোই আমার ওপরই ইমান আনে আমার নবহতের ব্যাপারে স্বীকৃতি প্রদান করে তাহলে কি তুমি আমার প্রতি আনবে তখন বেদয়ন ব্যক্তি জবাব দিল যদি সত্যি এটি হয় তাহলে আমি নির্দ্বিধায় তোমাকে নবী বলে স্বীকার করে নেব এবং তোমার প্রতি ইমান আনবো তখন নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বেদইনকে বললেন তুমি গৈসাপটিকে ছেড়ে দাও রাসুল্লা আকরাম সাল্লাহ সাল্লামের আদেশ মতো সেই বেদৈন ব্যক্তি তার সাপটিকে ছেড়ে দিল এরপর বিশ্বনবী ওই সাপটিকে ডাক দিয়ে বললেন হে গৈশাপ ওই ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সেই সাপটি সকলের বোধগম্য বিশুদ্ধ আরবি ভাষায় জবাব দিল আমি আমি আপনার আপনার উপস্থিত এবং লাপের এই কথাগুলি উপস্থিত সকলে শুনল এবং বুঝতে পারল এরপর সালিয়া সাল্লাম গৈশ্যপকে জিজ্ঞাসা করলেন হে গৈশ্যপ তুমি কার ইবাদত করো জবাবে গৈশ্যপ বলল আমি ওই আল্লাহর ইবাদত করি যার আড়স আকাশে যার রাজত্ব দুনিয়াতে যিনি সমুদ্রের ভিতরে পথ সৃষ্টি করেছেন যিনি বেহেস্তে রহমত এবং দকে আজাব সৃষ্টি করেছেন আল্লাহর নবী হজরত মোহাম্মদ আলি সাল্লাম গৈশাপকে পুনরায় জিজ্ঞাসা করলেন এ গৈশাপ আমি কি তখন গৈসাব জবাব দিল আপনি আল্লাহর রাসুল এবং আপনি আখেরি নবী যে ব্যক্তি আপনার সততা স্বীকার করবে সে সফল কাম হবে আর যে ব্যক্তি আপনাকে মিথ্যা প্রতিপন্ন করবে সে ব্যর্থ হবে অতপর হজরত মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম সেই গ্রাম্য বেদিন লোকটির দিকে লক্ষ্য করে বললেন হে বেদৈন এখন কি তোমার মনে আমি আল্লাহর হওয়ার ব্যাপারে আর কোনো সন্দেহ রয়েছে বেদইন ব্যক্তিটি বলল ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ যার নবতের ব্যাপারে একটি গুইসাব সাক্ষ্য দেয় তার নবহতের ব্যাপারে সন্দেহ করার আমিকে কে ইয়া আল্লাহর হাবিব আপনি আমাকে মুসলমান বানিয়ে দিন এবং আপনার চরম তলে খেদমত করার সুযোগ দান করুন তখন সেই বেদুইন হুজুর আকরাম সাল সাল্লামের হাতে হাত রেখে পরে মুসলমান হয়ে গেল সুবাহান আল্লাহ একবার আবু জেহেল অলিদেবনে মুগেরা এবং আসেবনে ওয়াহেল সহ কিছু কাফেররা রাসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের কাছে এসে বললো এ মোহাম্মদ ওই যে আকাশের চাঁদটা দেখা যাচ্ছে তুমি যদি ওই চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা তোমার ওপর ইমা এনে ইসলাম ধর্ম গ্রহণ করবো তখন রাসুল আকরাম সালি সাল্লাম তাদেরকে বললেন আমি যদি সত্যি এই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি তোমরা আমার উপর মান আনবে এবং আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে তখন তারা বলল আগে আমাদেরকে চাঁদটি দ্বিখণ্ডিত করে দেখাও সত্যি আমরা তোমাকে কথা দিচ্ছি যদি কাজ তুমি করে দেখাতে পারো তাহলে তোমার ওপর নিশ্চিতভাবেই মানানব এবং তোমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবো আর তোমাকে নবী বলে স্বীকার করবো তখন হুজুর আকরাম সাল্লাহ আলাইসাল্লাম আল্লাহ রব্বুল আলমিনের দরবারে দোয়া করলেন হে আল্লাহ আপনি আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দিন তখন মহান রব্বুল আলমিন রাসুল আকরাম সাল্লাহ আলাইসাল্লামের দোয়া কবল করলেন দোয়া করার পর বিশ্বনবী চাঁদের দিকে নিজের আঙুলের ইশারা করলেন আর সাথে সাথে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল চাঁদের দুইটি খণ্ড পরস্পর পরস্পর হতে এত দৌড়ে সরে গিয়েছিল যেটার মধ্যভাগে এরা পর্বত দেখা যাচ্ছিল এবং চাঁদের দ্বিখণ্ডিত হওয়ার ব্যাপারটি কাফেররা ভালোভাবে দেখতে পাচ্ছিল এবার আল্লাহর নবী হজরত মোহাম্মদ সাল্লিয় সাল্লাম প্রত্যেকটি কাফের নাম ধরে ধরে ডেকে বলতে লাগলেন হে আবু জাহেল তুমি সাক্ষ্য থাকো অলিদেবনে মুগীরা তুমি সাক্ষী থাকো হেয়া নেল তুমি সাক্ষী থাকো আমি তোমাদের কথা মতো আকাশের চাঁদকে দিখণ্ডিত করে দিয়েছি আর তোমরা এখন তোমাদের ওয়াদা মতো আল্লাহকে ইলাহ বলে স্বীকার করো এবং আমাকে নবী বলে বিশ্বাস করে নাও তখন কাফেররা হাসতে হাসতে বলতে লাগলো ওরে মোহাম্মদ এতদিন তো আমরা জানতাম তুমি পৃথিবীর বিভিন্ন জিনিসের ওপর জাদু করার ক্ষমতা রাখো কিন্তু আজ দেখছি তুমি আকাশের চাঁদের ওপরও জাদু করার ক্ষমতা রাখো তোমার মতো এত বড় জাদুকর আমরা আর এই পৃথিবীতে কখনোই দেখিনি আর তুমি এই কথাও জেনে রাখো আমরা কোনো জাদুকরকে কখনোই নবী বলে স্বীকার করতে পারি না মূলত আল্লাহ রবীন্দন তাদের ভাগ্যে ইমানের দৌলত লিখে রাখেননি তাই তারা আল্লাহর রাসুল আলি সাল্লামের পক্ষ থেকে এত বড় একটা মৌজেজা দেখার পরেও ইমান গ্রহণ করল না হজরত মুহাম্মদ সাল সাল্লামের এ বিশেষ মৌজেজার ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিন কোরআন কারিমে উল্লেখ করে দিয়েছেন সুরাতুল কামারে বর্ণিত হয়েছে কেয়ামত নিকটে চলে এসেছে এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে একদা রাসুল আকরাম সাল্লাহ সাল্লাম ওসামা আল্লাহকে নিয়ে কোথাও সফরে যাচ্ছিলেন প্রতিমধ্যে হজরত মোহাম্মদ সাল্লাই সাল্লাম ওসামাকে বললেন হে ওসামা তুমি খুঁজে দেখো ইস্তেঞ্জার জন্য কোনো জায়গা খুঁজে পাও কিনা ওসাম রদি আল্লাহ তালান নবী করিম সাল্লা সাল্লামের এই নির্দেশ পেয়ে স্তেঞ্জা করার জন্য জায়গা খুঁজতে লাগলেন কিন্তু ধুধু ধু মরুভূমি হওয়ায় তিনি কোনো জায়গা খুঁজে পেলেন না অথপর তিনি রাসুল আকরাম সাল্লাহ আলাইসাল্লামের কাছে এসে আরোজ করলেন ইয়া এই ময়দানে আড়াল হওয়ার মতো কোনো জায়গা নেই তখন আল্লাহর রসুল বিশ্বনবী বললেন তবে দেখো আশেপাশে কোনো বৃক্ষ বা পাথর আছে কিনা তখন উসামারদী আল্লাহ আনহু বললেন আল্লাহর নবী আশেপাশে কিছু বৃক্ষ ও পাথর আছে বটে তখন নবী বললেন তুমি সে বৃক্ষ এবং পাথরগুলিকে গিয়ে বলো আল্লাহর নবী তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা একত্রে হয়ে যাও এবং তার স্তেঞ্জার জন্য একটি উপযুক্ত পরিবেশ তৈরি করে দাও তখন উসামারদ আল্লাহ তালানহ সেই গাছগুলির কাছে গিয়ে বললেন হেবনের গাছ আল্লাহনবী রাসুলের করিম সাল্লু সাল্লাম তোমাদের মাঝে বসে ইস্তেঞ্জা করতে চাচ্ছেন তিনি তোমাদেরকে এই নির্দেশ দিয়েছেন তোমরা পরস্পর পরস্পর একত্রিত হয়ে মিলিত হয়ে যাও এবং তার স্তেঞ্জা করার জন্য একটি উপযুক্ত জায়গা ব্যবস্থা করে দাও বিশ্বনবীর এই নির্দেশনা মাত্রই গাছগুলি পরস্পর পরস্পরের কাছাকাছি হয়ে একত্রিত হয়ে গেল এরপর রাসুল আকরাম সাল্লাহ সাল্লাম সেই গাছগুলোর আড়ালে বসে ইস্তেঞ্জা সারলেন স্তেঞ্জা করার পর রাসুল আকরাম সাল্লাহ সাল্লাম ফিরে এসে ওসাম রদি পুনরায় বললেন তুমি গাছগুলোকে গিয়ে বলো তারা যেন পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং তাদের জায়গা মতো চলে যায় অথপর ওসমারদী আল্লাহ তালানহু আবার গাছগুলির কাছে গিয়ে বললেন হে বৃক্ষ দল আল্লাহ নবী তোমাদেরকে আবার নিজের নিজের জায়গায় যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন রাসুল্লাহ আকরাম সাল আলিয়া এই নির্দেশ পাওয়া মাত্র বৃক্ষ দল যে যার জায়গায় আবার ফিরে গেল সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ একবার বিশ্বনবী যুদ্ধ থেকে ফেরার সময় একটি গাছের ছায়ায় শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন আর তার তরবারিটি তিনি পাশে রেখে দিয়েছিলেন হজর আকরাম সাল্লি সাল্লাম যখন একটু তন্দ্রাচ্ছন্ন হলেন ঠিক এমন সময় তার একজন শত্রু এসে সেই তরবারিটি হাতে উঠিয়ে নিল এবং তরবারির খোলস মুক্ত করে তরবারিটি নবী করিম সাল্লি সাল্লামের ওপর তাপ করে ধরল এরপরে আল্লাহ নবীর সেই শত্রু বলল এ মোহাম্মদ বলো এখন আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে তখন আল্লাহ নবী রসুল আকরাম সলাল্লাহ আলি সাল্লাম নির্ভয় এবং প্রশান্ত মনে বললেন আমার আল্লাহ আমাকে রক্ষা করবেন আল্লাহ নবীর এই কথা শ্রবণ করার সাথে সাথেই লোকটির শরীরে ও হাত পায়ে কম্পন শুরু হয়ে গেল এবং কাঁপতে কাঁপতে তার হাত থেকে তরবারিটি পড়ে গেল। অতপর বেশি তরবারিটি তার নিজের হাতে উঠিয়ে নিয়ে বললেন এবার বলো তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে তখন সেই লোকটি অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল এবং সে বলল কোনো সম্মানিত লোক যদি আমার প্রাণ ভিক্ষা দিতে চায় তাহলে তিনি আমাকে রক্ষা করতে পারেন তার এই কথা শুনে বিষ্ণু নবী তাকে বললেন যাও তোমাকে আমি মুক্ত করে দিলাম তোমার কোনো ক্ষতি আমি করব না রাসুল করিম সালাহ সাল্লামের এই উদারতা এবং মহানুভবতা দেখে সেই লোকটি অবাক হয়ে গেল এবং সে তার সম্প্রদায়ের কাছে ফিরে গিয়ে বলল আমি এমন একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ করে আসলাম যার মহানুভবতা যার উদারতার কোনো তুলনা হয় না হ্যাঁ আমার সম্প্রদায় তোমরা জেনে রাখো আজ থেকে আমি তোমাদের সঙ্গ ত্যাগ করে সেই লোকটির জন্য আমার প্রাণ উৎসর্গ করবো আজ থেকে আমি তোমাদের সবাইকে ত্যাগ করে দিলাম এরপর সেই লোকটি পুনরায় নবী করিম কাছে ফিরে করল। আপনি আমাকে মুসলমান করে দেন এবং আপনার করার সুযোগ দান করুন তখন আল্লাহ নবী সাল্লাম তাকে কালেমা পরিয়ে মুসলমান বানিয়ে দিল সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ প্রিয় দর্শক এই ছিল বিশ্বনবীর জীবনের বিশেষ কিছু মজেজা আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে বিশ্বনবীর জীবন থেকে শিক্ষা গ্রহণ করে আমাদেরকে সোনালী জীবন গঠন করার তৌফিক দান করুন সব